একটা গণ অভ্যুত্থানে যে ঐক্য আমাদের ছিল, যে অবিস্মরণীয় ত্যাগ আমরা একে অপরের গায়ে মেখে নিয়েছিলাম, আমাদের এখনো মনে পড়ে যে আমরা কেউ যখন আহত হয়েছি তখন রক্ত দেওয়ার জন্য লাইন ধরে মানুষ ঢাকা মেডিকেল সহ বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে গেছে। কেউ জিজ্ঞেস করে নাই, কেউ প্রশ্ন তোলে নাই যে উনি কোন দলের লোক, কেউ প্রশ্ন করে নাই উনি কি গণভোট আগে চান না পরে চান, কেউ প্রশ্ন করে নাই যে উনি কি পিআরের পক্ষে না পিআরের বিপক্ষে, কেউ প্রশ্ন করে নাই যে কে ক্ষমতায় আসবে কে ক্ষমতায় আসবে না। এই প্রশ্নহীন ঐক্য আমাদেরকে একটা অবিস্মরণীয় বিজয় এনে দিয়েছিল। কিন্তু আপনারা জানেন ইতিহাসে বিজয় অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন। আজকে আমরা আমাদের বিজয় রক্ষা করতে পারবো কিনা, বিজয়কে সুসংহত করে একটা সুন্দর বাংলাদেশ, প্রত্যেকটা নতুন নতুন ইতিহাস সৃষ্টি করেই তাকে পথ চলতে হয়। যেদিন আমাদের প্রথম সভা হয়েছিল, যে যারা আমাদের দলের সাথে সম্পৃক্ত হতে যায় যারা এসেছিল, সেদিনও মনে হয়েছিল ওই দিনটা একটা ঐতিহাসিক দিন। যেদিন আমরা নির্বাচন কমিশনে আমাদের নিবন্ধনের জন্য আবেদন জমা দিতে গিয়েছিলাম, সেদিনও আমরা খুব আবেগ আপ্লুত ছিলাম। সেটাও আমাদের জন্য একটা ইতিহাসের একটা ফুটিং ছিল, অধ্যায় ছিল। এভাবে অনেকগুলো ইতিহাসের পথ পরিক্রমা। আপনারা জানেন যে 28শে অক্টোবর যে আন্দোলন হয়েছিল, সেদিন আমাদের অফিস আক্রান্ত হয়েছিল, আমাদের অফিস রক্তে ভেসে গিয়েছিল সেদিন। আমরা দল হিসেবে টিকে থাকতে পারবো কিনা, যে অভ্যুত্থান ব্যর্থ হলে আমাদের অভিমুখ কোথায় হবে, আমাদের অস্তিত্ব কোথায় গিয়ে দাঁড়াবে, এই সকল শঙ্কা বুকে নিয়েই আমরা বারবার আমাদের শক্তি নিয়ে রাজপথে আমরা দাঁড়িয়েছি। বারবার আমরা স্বপ্ন দেখেছি যে আমাদের এই দলটা একটা বিন্দু থেকে আস্তে আস্তে প্রসারিত হয়ে একটা প্রকাণ্ড বটবৃক্ষ এবং একটা সময় এই রাষ্ট্রের কাণ্ডারি হিসেবে এই দলকে আমরা উপস্থাপন করব। অনেক হিংসা, প্রতিহিংসা, উপহাস, নানা চড়াই উতরাই আমাদেরকে পাড়ি দিতে হয়েছে, নানা পরিস্থিতি আমাদেরকে মোকাবেলা করতে হয়েছে। প্রিয় ভাই বন্ধুগণ, সেই ইতিহাসের পথ ছুঁয়ে ছুঁয়ে আজকে আরেকটা নতুন ইতিহাসের সামনে এসে আমরা দাঁড়িয়েছি। এবি পার্টি আজকে প্রাথমিকভাবে তার শতাধিক প্রার্থীর নাম এখানে ঘোষণা করবে। একসময় আমরা ভাবতাম যে আমাদের আহ্বানে আসলেই এদেশের মানুষ সাড়া দিবে কিনা। একসময় আমরা ভাবতাম যে আমরা আমরাই থাকবো না আমাদের সাথে আরো নতুন ভাই বোনেরা যুক্ত হবেন।
আমি আজকে অত্যন্ত আনন্দের সাথে বলছি, যেদিন আমরা 100 প্রার্থীর তালিকা প্রকাশের সিদ্ধান্ত জানিয়ে সংবাদপত্রে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছি, তারপর থেকে এ পর্যন্ত কয়েক শত টেলিফোন পেয়েছি যারা বলেছেন যে ভাই প্রার্থী তালিকা করে ফেললেন, আমরা তো চাই আপনাদের দলের মাধ্যমে নির্বাচন করার জন্য। আমরা তাদেরকে বলেছি না, আমরা তো প্রার্থী তালিকা করছি, এটা প্রাথমিক, এবং আমাদের তো আরও 200 আসনের প্রার্থী তালিকা চূড়ান্ত করার পথ খোলা আছে। সুতরাং এটা আমাদের জন্য আনন্দের। যে সময় কেউ এবি পার্টি করাকে পাবলিকলি স্বীকার করতে চাইতো না, এবি পার্টি একটি দল, এই দল আকারে নিজেকে প্রতিষ্ঠিত করার পরিচয় দেওয়ার সাহস করতো না, আজকে প্রতিদিনই আমাদের দলে লোকেরা যুক্ত হচ্ছেন, প্রতিদিনই আমরা নানাভাবে সমৃদ্ধ হচ্ছি এবং আজকে 1 শতাধিক প্রার্থীর তালিকার পর ইনশাআল্লাহ এবি পার্টির নতুন আরেকটা অধ্যায় শুরু হতে যাচ্ছে। সেই ঐতিহাসিক মুহূর্তে আমি আপনাদের সবাইকে শ্রদ্ধা জানাই, সালাম জানাই, অভিনন্দন জানাই, স্মরণ করি আপনাদের ভালোবাসা, ত্যাগ, আপনাদের স্নেহ, মায়া, মমতা, আপনাদের প্রত্যেকের তিল তিল অবদান। প্রিয় ভাই বোনেরা, আমাদের দলের সাধারণ সম্পাদক শুরুতেই খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সামনে তুলে ধরেছেন। আমরা দেখতে পাচ্ছি যে একটা গণ অভ্যুত্থানে যে ঐক্য আমাদের ছিল, যে অবিস্মরণীয় ত্যাগ আমরা একে অপরের গায়ে মেখে নিয়েছিলাম, আমাদের এখনো মনে পড়ে যে আমরা কেউ যখন আহত হয়েছি তখন রক্ত দেওয়ার জন্য লাইন ধরে মানুষ ঢাকা মেডিকেল সহ বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে গেছে। কেউ জিজ্ঞেস করে নাই, কেউ প্রশ্ন তোলে নাই যে উনি কোন দলের লোক, কেউ প্রশ্ন করে নাই উনি কি গণভোট আগে চান না পরে চান, কেউ প্রশ্ন করে নাই যে উনি কি পিআরের পক্ষে না পিআরের বিপক্ষে, কেউ প্রশ্ন করে নাই যে কে ক্ষমতায় আসবে কে ক্ষমতায় আসবে না। এই প্রশ্নহীন ঐক্য আমাদেরকে একটা অবিস্মরণীয় বিজয় এনে দিয়েছিল। কিন্তু আপনারা জানেন ইতিহাসে বিজয় অর্জনের চেয়ে রক্ষা করা অনেক কঠিন। আজকে আমরা আমাদের বিজয় রক্ষা করতে পারবো কিনা, বিজয়কে সুসংহত করে একটা সুন্দর বাংলাদেশ গড়তে পারবো কিনা, পদে পদে সেই প্রশ্ন তৈরি হচ্ছে। এই যে বিজয়ের পরে আমাদের নানা জনের নানা প্রশ্ন, নানা জেদ, নানা অবস্থান, নানা হঠকারিতা, এটা দেখে কখনো কখনো মনে ব্যথা জাগে। অনেকে প্রশ্ন তোলেন যে আদৌ নির্বাচন হবে তো? অনেকে প্রশ্ন তোলেন ফ্যাসিবাদ আবার ফিরে আসবে না তো? অনেকে শঙ্কায় থাকেন সীমান্তের ওপারে গিয়ে যারা জড়ো হচ্ছে, যারা নানা ধরনের হুমকি প্রদর্শন করছে, যারা নানা ধরনের আস্ফালন করছে, তারা আবার প্রতিশোধ স্পৃহা নিয়ে আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে না তো? প্রিয় ভাই বন্ধুগণ, আমাদের আগামীর পথ চলায় আমরা সবসময় একবার পেছনের ইতিহাসটা খুঁজে দেখার চেষ্টা করি। ইতিহাস বলে যারা বিজয়ী হয়েছে তারা যদি নিজেদের বিজয়কে সংহত করতে না পারে, সুসংহত করতে না পারে, তাহলে তাদের ভেতরকার অন্তর্দ্বন্দ্ব, অন্তঃকন্দল, তাদের ভেতরকার অন্তর্দাহ আরেকটি বেদনাদায়ক ইতিহাস সৃষ্টি করে।